বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুহাসিনী মাসিমা সুহাসিনী মাসিমাকে আমি দেখিনি কিন্তু খুব ছোট বয়সে যখনই মামার বাড়ি যেত তখন সকলের মুখে মুখে থাকত সুহাসিনী মাসিমার নাম সুহাসকে চমৎকার বনে এই বয়সে কি সুন্দর বুননির হাত সুহাসিনী বললে এসো দিদি বসু বেশ মেয়ে সুহাসিনী সেবার সুহাসিনীকে নেমন্তন্ন করে খাওয়ালুম পূর্ণিমার দিন সুহাসিনী ও সব দেখতে পারে না তাই জন্যে তো মায়ের সঙ্গে বনে না সুহাসিনী গ্রামের সকলের যেন চোখের মনে সুহাসিনী মাসিমা সম্বন্ধে কথা বলবার সময় সবারই অর্থাৎ বুড়ি দিদিমার গনু দিদিমার মাসিমাদের মায়ের মামাদের গলার সুর বদলে যেত চোখে কীরকম একটা আলাদা ভাব দেখা যেত আরেকটা কথা রূপের কথা উঠলে সকলেই বলতো আগে সুহাসিনী মাসিমার কথা অমন রূপ কারো হয় না কেউ কখনো দেখেনি শুনে শুনে আমার মনে অত্যন্ত কৌতূহল হলো যে সুহাসিনী মাসিমাকে একবার দেখব দেখতেই হবে দিদিমাকে একদিন বললুম সুহাসিনী মাসিমা এখানে কোথায় থাকেন কেন রে আমি একদিন দেখতে যাব সে তোর ওই কানায় মামার ভুন। ওপার মুকুজ্জেদের দোতলা বাড়ি পুকুরদ্বারে দেখিস নি তা সুহাস তো এখন এখানে নাই শ্বশুর বাড়ি গিয়েছে বিয়ে হয়ে গিয়েছে বুঝি তা হবে না উনিশ কুড়ি বছর বয়স হল বিয়ে কোন কালে হয়েছে সুহাসিনী মাসিমার বিয়ে হওয়ার কথাটা যেন খুব ভালো লাগলো না কেন ভালো লাগলো না তা কি করে বলবো আমার বয়স ন বছর আর সুহাসিনী মাসিমার বয়স উনিশ কুড়ি বিয়ে হলেই বা আমার কি না হলেই বা আমার কি মামার বাড়িতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ছুটিতে যায় কিন্তু কোনোবার সুহাসিনী মাসিমার সঙ্গে আমার দেখা হয়নি হয় তিনি বৈশাখের মাঝামাঝি চলে গিয়েছেন নয়তো তিনি আসবেন শ্রাবণ মাসে শ্বশুর বাড়ি থেকে ফাল্গুন মাসে এসেছিল সুহাস বৈশাখ মাসে চলে গেল আজকাল থাকে ভালো জায়গায় যেমন রং তেমনই রূপ যেন একেবারে ফেটে পড়ছে অন্য লোকের প্রশ্নের উত্তরে দিদিমা কিংবা আমার মাসিমারা এ ধরনের কথা বলতেন শুনতে পেতাম আমি কোনো প্রশ্ন এ সম্বন্ধে বড় একটা করতুম না অথচ ইচ্ছে হতো সুহাস মাসিমার সম্বন্ধে আরও অনেক কিছু জানবার আরও অনেক কথা শুনবার কিন্তু কেমন যেন লজ্জায় গলার কথা আটকে যেত জিজ্ঞেস করতে পারতুম না তা কী করে থাকবে সুহাসিনী না হলে শ্বশুর বাড়ির একদিন চলে না কাজেই চলে যেতেই হলো নইলে জ্যৈষ্ঠী মাসে আম কাঠাল খেয়ে যাবার তো ইচ্ছে ছিল শাশুড়ি বলে বৌমা এখানে না থাকলে যেন হাত পা আসে না বৌমার মুখ সকালে উঠে না দেখলে কাজে মন বসাতে পারি নি তাই ছেলে পাঠিয়ে নিয়ে গেল একদিন কী হলো জানো দুপুরবেলা সুহাসের ফিট হয়েছে শুনে তো ছুটে গিয়ে দেখি রান্নাঘরের সামনে সানের রোয়াকে সুহাস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে আর তার মাথায় জল ঢালা হচ্ছে মাথায় একরাশ কালো কুচকুচে ভিজে চুল এলিয়ে পড়ে আছে অমন রূপ কখনো দেখিনি মানুষের কি রূপ ফুটেছে সুহাসের সত্যি সুহাস মাসিমার রূপেরও গুণের প্রশংসায় এই গ্রামের সবাই পঞ্চমুখ তারা জীবনে যেন এমন মেয়ে আর দেখেনি ওদের মুখে মুখে সুহাসিনী মাসিমাও আমার মনে অত্যন্ত বেড়েই চললেন কল্পনায় চোখের দেখাই নয় অল্প বয়সে যখন মনের আকাশ একেবারে শূন্য তখন লোকের মুখে শুনে শুনে ধীরে ধীরে একটি আদর্শ নারী মূর্তি আমার মনে গড়ে উঠেছিল বহুকাল পর্যন্ত এই মানসী নারী প্রতিমার কোষ্ঠী পাথরে বাস্তব জীবনের দৃষ্ট সমস্ত নারীর রূপ ও গুণ যাচাই করে নিতাম অনেকটা নিজের অজ্ঞাত সারেই বোধ হয় সে মানসী প্রতিমা ও আদর্শ নারী ছিলেন সুহাসিনী মাসিমা যাকে কখনও চোখে দেখলুম না তখন কলেজে পড়ি কি একটা ছুটিতে মামার বাড়ি গিয়েছি তখন অনেকটা গম্ভীর হয়ে পড়েছি আগেকার চেয়ে এবং রান্নাঘরের কোণে বসে দিদিমা ও মাসিমাদের মুখে মেয়েলি গল্প শোনার চেয়ে চণ্ডীমণ্ডপে মেজো দাদু ও মামাদের সঙ্গে জার্মান যুদ্ধের আলোচনা ও সে সম্বন্ধে নিজের সদ্য অধিত লজের মডার্ন ইউরোপের ঐতিহাসিক জ্ঞান সগর্বে প্রদর্শন করবার যোগ তখন অনেক বেশি সকালবেলা আমি সমবেত দু পাঁচজন লোকের সামনে বিসমার্কের রাজনীতি ও জীবনী সোৎসাহে বর্ণনা করছি এমন সময়ে ওপারার কানায় মামা এসে সেখানে দাঁড়ালো দাদু জিজ্ঞেস করলেন কে কানায় কবে এলে কলকাতা থেকে কানায় বললেন আজই এলুম কাকাবাবু দিদি আজ ওবেলার ট্রেনে আসবে কিনা দাদা বাবু পনেরো দিনের ছুটি নিয়ে আসবেন তাই আমি সকালের গাড়িতে চলে এলুম স্টেশনে গাড়ি পাঠানোর ব্যবস্থা করতে শুনে মনে কেমন একটা আনন্দ উত্তেজনা অনুভব করলুম সুহাসিনী মাসিমা আসবেন আজই দেখবো এতকাল পরে সুহাসিনী মাসিমার সঙ্গে চাক্ষুষ দেখা হবে আমার মনের সেই মানসিক প্রতিমা সুহাসিনী মাসিমা তারপর আবার নিজেই আশ্চর্য হয়ে গেল নিজের মনের ভাবে আসেন আসুন না আসেন না আসুন আমার কি তাতে অথচ সন্ধ্যাবেলার দিকে কাঁটাতলাটায় পাইচারি করছিলুম বোধ হয় কিছু উৎসুকভাবেই এই পথ দিয়েই সোহাসিনী মাসিমার গরুর গাড়ি স্টেশন থেকে আসবে এই একমাত্র পথ সন্ধ্যার কিছু আগে গরুর গাড়ি স্টেশন থেকে ফিরে এলো কানায় মামার ছোটো ভাই বীরু তাতে বসে জিজ্ঞেস করলুম কোথায় গিয়েছিলি রে বীরু গাড়ি গিয়েছিল কোথায় বীরু বললে স্টেশনে বড় দিদির আসবার কথা ছিল এলো না বললুম রাত্রে ট্রেনে আসতে পারেন তো না তা আসবেন না অন্ধকার রাত মেটোপথ দিয়ে আসা রাত্রের গাড়িতে কখনও আসবেন না কথাই আছে গাড়ি চলে গেল জীবনের গত দশ বছরের মধ্যে তখন আমার বয়স ছিল নয় এখন উনিশ এই প্রথমবার সুহাসিনী মাসিকে দেখবার সুযোগ ঘটবার উপক্রম হয়েছিল কিন্তু উপক্রম হয়েই থেমে গেল ঘটল না সেদিন কেন তারপর প্রায় এক মাস সেখানে ছিলুম সুহাসিনী মাসিমা তার মধ্যেও আসেননি কলেজ থেকে বার হই ক্রমে চাকরিতে ঢুকে পড়লুম বয়স হয়েছে চব্বিশ ষোলো বছর কেটে গিয়েছে বাইলের সেই মামার বাড়ির দিনগুলি থেকে দিদিমা বেছে নেই মামার বাড়ি যাওয়া আগের চেয়ে কমে গিয়েছে সুহাসিনী মাসিমার কথা শুনতে পাই কেবল আমার মাসিমাদের মুখে তাও তত বেশি করে নয় বা তত ঘন ঘন নয় বাল্যকালে যেমন দিদিমার মুখ থেকে শুনতুম কিন্তু তা বলে সোহাসিনী মাসিমাকে আমার মনে ছোট হয়ে গিয়েছিলেন আশ্চর্যের বিষয় তা মোটেই নয় বাইল্যের সে মানসী প্রতিমা যেমন তেমনই ছিল তার রূপের কোথাও এতটুকু ম্লান হয়নি বন্ধু বান্ধবদের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়ে কত নববধূকে সে মানসী প্রতিমার কোষ্ঠী পাথরে যাচাই করতে গিয়ে তাদের প্রতি অবিচার করেছি বয়স যখন ত্রিশ বত্রিশ তখন কলকাতায় এসে থাকতে হলো কার্য উপলক্ষে একদিন আমার মামার মুখে কথায় কথায় শুনলাম সুহাসিনী মাসিমের স্বামী এখন বড় ইঞ্জিনিয়ার অনেক টাকা রোজগার করেন বাগবাজারে নবীন বসে লেনে সম্প্রতি বাসা করে আছেন এমন কি মামা বললেন যাবি একদিন তুই কখনো দেখেছিস কি চল কাল যাওয়া যাক ঠিকানাটা আমার ডায়েরিতে লেখা আছে পরদিন আমার কি একটা গুরুতর কাজ ছিল তাতেই যাওয়া হলো না মামাও আর সে সম্বন্ধে কোনো কথা উত্থাপন করলেন না আমি ইচ্ছে করলে একাই যেতে পারতাম মামা ঠিকানাটা আমায় বলেছিলেন তারপর কিন্তু তারা আমায় কেউ চেনে না এই অবস্থায় যেচে সেখানে যেতে বাধল আরও বছর দুই তিন কেটে গেল আমার বয়স চৌত্রিশ সংসারী মানুষ ছেলেপুলে হয়ে পড়েছে অনেকগুলি পশ্চিমের কর্মস্থান থেকে দেশে ঘন ঘন আশা ঘটে না এ সময় একবার মামার বাড়ির গ্রামের কানাই মামার সঙ্গে জামালপুর স্টেশনে দেখা কানায় আমার বাল্যবন্ধু এবং সুহাসিনী মাসিমার ছোটো ভাই কী হে কানায় মামা যে এখানে কোথায় আরে শচীন যে তুমি কোথায় আমি এখানে আছি বছরখানেক ওয়ার্কশপে কাজ করি বেশ বেশ বাসা করে মেয়ে ছেলে নিয়ে আছো না দিদি মঙ্গেরে রয়েছে কিনা জামাইবাবুর শরীর খারাপ চেঞ্জে এসেছে সেখান থেকেই যাতায়াত করি এসো না একদিন বেলুন বাজারে গঙ্গার কাছেই কবে আসবে আমি থাকি সাহেবগঞ্জে সর্বদা মঙ্গেরের দিকে যাওয়া ঘটে না তবু কানাইয়ের কাছে কথা দিলাম একদিন সুহাসিনী মাসিমার বাসায় যাব মঙ্গিরে সেটা কর্তব্যও বটে দেশের লোক অসুস্থ হয়ে রয়েছেন দূর দেশে আমার যখন এদেশ প্রবাসী আবার দেখাশুনো করা তো উচিতই সাহেবগঞ্জে ফিরে এসে স্ত্রীকে কতটা বলতে সেও খুব উৎসাহ দেখালে বললে চলো না মাসিমার সঙ্গে দেখা করে সীতাকুণ্ডে স্নান করে আসা যাবে কখনো মঙ্গিরে যায়নি ভালোই হলো চলো এই মকর সংক্রান্তির ছুটিতে একথা ঠিকই যে এই দীর্ঘ ছাব্বিশ বৎসর পরে সুহাসিনী মাসিমাকে দেখবার সে বাল্য ও প্রথম যৌবন দিনের আগ্রহ ছিল না তবুও কৌতূহলে এবং মনের পুরনো অভ্যাসের বসে একদিন মঙ্গেরে গিয়ে ওর সঙ্গে দেখা করবার সংকল্প করলুম কিন্তু পুনরায় বাধা পড়ল পৌষ মাসের দিকে সাহেবগঞ্জে ভীষণ আর প্রাদুর্ভাব হলো আমি ছুটি নিয়ে সপরিবারে দেশে পাঠালুম দিন উনিশ কুড়ি পরে যখন ফিরলুম তখন মকর সংক্রান্তি পার হয়ে গিয়েছে মঙ্গিরে যাওয়ার কথাও চাপা পড়ে গিয়েছে এর মাস চার পরে আবার কানাইয়ের সঙ্গে দেখা জামালপুরে বললে ওহে তোমরা কই গেলে না তোমাকে খবর দেবো ভেবেছিলুম কি বিপদ গেল যে জামাইবাবু মারা গেলেন ও মাসের সতেরোই সুহাসিনী মাসিমা বিধবা বললুম ওরা এখন কি না না দেওর এসে নিয়ে গেল শ্বশুরবাড়ি মস্ত ডাক্তার দেওর অ্যাসিস্ট্যান্ট সার্জন গভর্নমেন্ট সার্ভিস করে জামাইবাবুর চেয়ে অনেক ছোট। এবার চার পাঁচ বছরের ব্যবধান যখন সুহাসিনী মাসিমার কথা কারো কাছে শুনিনি তারপর একদিন আমার মাসিমা কাশি থেকে এলেন বাল্যকালের সে দিনটি থেকে কতকাল চলে গিয়েছে যে মাসিমা তখন ছিলেন তরুণী তিনি এখন কাশিবাসিনি আমারও বয়স উনচল্লিশ মাসিমা বললেন দশাশ্রমেদ ঘাটে রোজ সুহাসিনীর সঙ্গে দেখা হত কিনা চমৎকার মেয়ে সুহাসিনী দিদি ওর সঙ্গে মিশে সময় যে কোথা দিয়েই কেটে যেত মস্ত বড় সাধুর কাছে দীক্ষা নিয়েছে কি সুন্দর গীতার ব্যাখ্যা করে ওর মুখে গীতা পাঠ শুনতে শুনতে যে কত হচ্ছে তা ভুলেই যেতুম আহা কি মেয়ে সুহাসিনী দিদি বহুকাল পরে সুহাসিনী মাসিমার আবার উচ্চসিত প্রশংসা শুনলাম সুহাসিনী মাসিমা চিরকাল লোকের প্রশংসা কুড়িয়ে গেল কপাল এক একজনের আমার ঠোঁটের আগায় এই প্রশ্ন কতবার এলো সুহাসিনী মাসিমা আজকাল দেখতে কেমন বহুকাল তার রূপের প্রশংসা কারো মুখে শুনিনি কিন্তু আমার মনের সে বাল্যকালে গড়া মানুষের উপসী সমানেই ছিলেন বাল্যে তিনি ছিলেন শুধু রূপবতী এখন রূপের সঙ্গে যোগ হলো আধ্যাত্মিক সুহাসিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে আর এটাও মনে রাখতে হবে দেবীদের মধ্যে সবাই তরুণী বৃদ্ধা দেবী কেউ নেই পরের বছরই আমার চাকরির কাজে আমায় কাশি যেতে হলো তিন চার দিনের জন্যে আমার বয়স চল্লিশ মাসিমা যে বাড়িটাতে থাকতেন সেখানে মামার বাড়ির গ্রামের আরেকজন বৃদ্ধা থাকতেন তার নাম তারকের মা তিনি জাত কৈবরত তার ছেলে তারকের নৈহাটিতে বড় দোকান আছে আমার উপর ভার পড়ল তারকের মায়ের কাছ থেকে মাসিমার একটা হাত বাক্স নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া বেলা দশটা মন্দিরাদি দর্শন করার পরে দশাশ্রমেদ ঘাটে স্নান করতে নামছি সঙ্গে আছে তারকের মা তারকের মা স্নানার্থীদের ভিড়ের মধ্যে কাকে সম্বোধন করে বললে দিদি আজ যে সকাল সকাল হয়ে গেল যাকে উদ্দেশ্য করে বলা গেল তিনি কি উত্তর দিলেন আমি ভালো করে শোনার আগে তারকের মা আমার দিকে চেয়ে বললে চিনতে পারলে না সচিন আমাদের গায়ের কানাইয়ের দিদি সুহাসিনী কেন না বোধহয় একটু অন্যমনস্ক ছিলাম কতটা কানে যেতেই চমকে উঠে দেখি একজন মন্ডিত মস্ত স্থূলখাইয়া বৃদ্ধা একঘটি জল হাতে সিক্ত বসনে উঠে চলে যাচ্ছেন ফরসা রং জলে গেলে যেমন হয় গায়ের রং তেমনি মুখের চামড়া কুসকে গিয়েছে নিতান্তই নির্বোধ নিরীহ পাড়াগাইয়ের মতো মুখের চুকের ভাব সেই সুহাসিনী মাসিমা আমি কি আশা করেছিলাম এই সুদীর্ঘ ত্রিশ বছর পরেও সুহাসিনী মাসিমাকে রূপসী যুবতী দেখতে পাবো তবে কেন যে ভীষণ আশ্চর্য হয়ে গেলুম কেন যে মন হঠাৎ ভারাক্রান্ত হয়ে উঠল কে জানে বড় ক্লান্ত বোধ করলুম ভীষণ ক্লান্ত ও নিরুৎসাহ ভাবলুম কাশির কাজ তো মিঠে গিয়েছে মাসিমার বাক্সটা নিয়ে বেলা ট্রেনেই চলে যাবো থেকে মিছামিছি সময় নষ্ট